আর না, একজন মাথায় না,
একজন মাথায় রাখে আর তার ছজন ধরে।
হাত
লাস্টেও ফার্স্টেও যাবে তো শেষে। হ্যাঁ, লাইন হয়েছে। এর পিছনেও তো আছে আরো, সেই যে জিনিসপত্র যেটা হ্যাঁ
তা আরো লম্বা, আরো লম্বা সেটা, সেটা আরো লম্বা।
এক মিনিটে ভিডিও বাবু সাত মিনিট হয়েছে। হুম হুম ও তোমার কমেন্ট হয়েছে, ও তোমার কমেন্ট হয়েছে।
এক মিনিট ছেচল্লিশ সেকেন্ড।
আর পঞ্চাশ একান্ন।
না আমি ঠিক আছে, আমি ধরছি ওকে, ও শোনাই দিবি নাকি দেখো। অভ্যাস আছে আমার।
দু মিনিট হলো তোমার,
আটান্ন।
মানে আমার বেশি হয়েছে।
হ্যাঁ,
দেখি সরো।
এত বড় ভিডিও ফেসবুকে যাবে না,
হ্যাঁ, ফেসবুকে যাবে, যাবেন, কিছুটা যাবে।
এত বড় ভিডিও ফেসবুকে যাবে না।
একটু একটু সে তুলবে, ছেড়ে দিবে।
পাট পাট করতে হবে,
হ্যাঁ ছাড়ে
পাট পাট করে যেতে হবে। হ্যাঁ, এই তো কালকের কিভাবে সাজানো ঘটে সব ফুল ফুল সব আমি দেখতে পাবো, আমার দেখা যাবে। আমার নাম্বার নয়, আমার এর সঙ্গে এ করা আছে, লিঙ্ক করা আছে,
তুই নামার কাই পাইলো।
গ্রুপে জয়েন করা আছে রে।
গ্রুপে জয়েন করা আছে আমার, কৃষ্ণনগর কালী মেলার গ্রুপে জয়েন করা আছে আমার, সব কিছু পাই যাবে। এই অনুষ্ঠানটা কী হবে সব কিছু আমার কাছে আছে।
জায়গা ছাড়িয়ে সব দেখা যাবে।
এরা টিভি কাস্ট করেনি কেন? ব্রডকাস্ট করতে পারতো।
এটা করবে মনে হয়, যেটা অনুষ্ঠানটা করবে মনে হয়, না করতে দিবেনি কইলো আবার।
হ্যাঁ, ওরা করতে দেয়নি, মন্দিরের থেকে মানা আছে বলে মনে হয়। যে রাস্তায় রাস্তায় জল নিয়ে ঘোরা দরকার।
হুম, অবশ্যই জলে ঘুরতে হবে, জল শেষ হলে আবার পাশে জল জল দিতে হবে।
হ্যাঁ, এটা শেষ রে।
এই এই পর্যন্ত
তোর মাকে দেখতে পাচ্ছি তুই? পালিয়েছি তাই একবারে লাস্টে আসি রে।
ও সেই তো, আর লাস্টের আগে, লাস্টের আগে, লাস্টের আগে একদম মানে দুশো উনপঞ্চাশ নম্বরে,
ও ও মিটি একবার লাস্টে দুশো উনপঞ্চাশ।
দুশো উনপঞ্চাশ নম্বর। এই ভালো করে ভিডিও করো। দুশো উনপঞ্চাশ নম্বর লোক, দুশো উনপঞ্চাশ নম্বরটাকে এই যে দুশো উনপঞ্চাশ নম্বর, ভালো করে।